নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি পানে একই আওয়াজ, খোদার দহি সার পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। এই আওয়াজটা বলেন ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। এ আওয়াজটা বলেন ঠিক না? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ঠিক কিনা জোরে বলেন? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। ঠিক কিনা ধরে বলেন? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এ দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। আওয়াজটা বলেন ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। আর একটু জোরে বলেন, নারায়ে তাকবীর, দিন ইসলাম। দুঃখজনক বিষয় হচ্ছে, যারা ইউটিউব ফেসবুক চালান, একটা জিনিস আপনারা সবাই দেখতে পেরেছেন, বিগত ষোলো বছরের ন্যায় আমরা এখনো নির্যাতিত হচ্ছি। কথা বলেন ঠিক কিনা? কিছুদিন আগে দেখলাম টঙ্গীর ময়দানে গাজীপুরে একজন ইমামকে ইসকন নামের সংগঠন ষোলোটা বছর আমাদেরকে জ্বালাইছে, ছারখার করে দিয়েছেন। ওই ইসকন নামের সংগঠনের দালালরা আমাদের মতো আলেম ওলামার হাতে বেরি দিয়ে, পায়ে বেরি দিয়ে এখান থেকে পঞ্চগড়ে নিয়ে গিয়েছেন। আমি বলতে চাই, বাংলার জমিনে কি কোনো প্রশাসন ছিল না? আগে প্রত্যেকটা জায়গায় হুজুরদেরকে তল্লাশি করা হয়েছে, হুজুররা দশজন যেখানে মানে তল্লাশি করা হয় বাংলার জমিনে, ওখান থেকে গাজীপুর থেকে পঞ্চগড় পর্যন্ত গিয়েছে, কোনো প্রশাসন কি দেখে না? একটা মাইকও চলে গেল। আমার বিশ্বাস মনে করি ষোলো বছরের ফেসিবাদী এখনো দূর হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, যারা আমাদের হাত করা বেঁধেছে, আমাদের পায়ে করা বেঁধেছে, পঞ্চগড়ের জমিনে গাছের সাথে লটকা রেখেছে, মনে রাখবেন, ওই মোদিকে বলতে চাই, এই ইউনূস সরকারকে বলতে চাই, চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিলাম, চব্বিশ ঘন্টার ভিতর এই দলকে যদি নিষিদ্ধ করানো হয়, আল্লাহর কসম করে বললাম, আল্লাহর কসম করে বললাম, আলেম ওলামা যদি জাগে, তোমার মতো ইউনূসকে হটানোর কোনো শক্তি আমাদের আছে? কথা বলেন ঠিক না? আরো কথা বলতে চাই, আলেম ওলামার পায়ে বেড়ে দিয়েছো মোদি, তোমাকে একটা কথাই বলি, নুঙ্গি তো দূরের কথা, তুমি দুধ নিয়ে বলাতে পারবে না, কথা বলেন ঠিক না? আজকে মুসলমানের দেশে রাষ্ট্র মুসল মুসলমান সবাই, আজকে ইহুদিরা খ্রিস্টানরা কেন আমাদের সাথে দালালি করে, কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের গাফলতি। কে দেখেন নাই? কষ্ট লাগে, আফসোস লাগে। আজকে হিন্দুরা কেন আমাদের সাথে এরকম করতেছে? মনে রাখবেন, আজকে আমাদের ভিতরে ঐক্য নাই, কথা বলেন ঠিক কিনা? এজন্য বলতে চাই, কোনো নাস্তিক যদি আমাদেরকে নিয়ে পায়তারা করতে চায়, বিগত ষোলো বছর একচল্লিশ সাল পর্যন্ত থাকার চিন্তা ভাবনা করছে, মাত্র তৌহিদি জনতা, বাংলার ছাত্রতা মাত্র এক মাসে নয়, এক সেকেন্ডে নয়, এক ঘন্টা নয়, কতক্ষণের ভিতরে শেখ হাসিনা পালানোর জন্য প্রস্তুতি ছিল না, কথা বলেন ঠিক কিনা? এজন্য কোনো নাস্তিক এই বাংলাদেশে ঠাঁই হবে না, কথা বলেন ঠিক কিনা?